নবরাত্রি ৯ দিনের মধ্যে যে কোনো একটি দিনে কুকুরকে এই ছোট্ট জিনিস খাইয়ে দিন। রাতারাতি আপনার ভাগ্য বদলে যাবে। যত টাকা প্রয়োজন সবই আসবে। আপনার ৭ জন্মের দারিদ্র্য দূর হবে। আপনার আসন্ন ৭ পুরুষ বসে বসে ধন ভোগ করবে। এত ধন উপার্জন করবেন যে রাখার জায়গাও কম পড়বে। এত ধন হবে যে সামলানো কঠিন হবে। বন্ধুরা, নবরাত্রির এই পবিত্র উৎসব শুরু হয়ে গেছে। সবাই চান মাতারানীকে প্রসন্ন করতে এবং নিজের সকল ইচ্ছা পূর্ণ করতে। যদি আপনার জীবনে ধন সম্পদ নিয়ে সমস্যা থাকে, টাকা টেকে না, বাড়ি পরিবারের সমস্যা থাকে, বিয়ে হচ্ছে না, কিংবা ঋণে জর্জরিত থাকেন, প্রতিদিন অর্থ সংকট নিয়ে চিন্তিত থাকেন, তবে আর দুশ্চিন্তা করবেন না। আজ আপনার সব সমস্যার সমাধান হবে, শুধু কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়ানোর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, যে দিনের জন্য অপেক্ষা করছিলেন সেই দিন এসে গেছে। আর যেই ভিডিওর জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন সেই ভিডিও চলে এসেছে। গত বছর নবরাত্রিতে যারা এই সহজ উপায়টি করেছিলেন, আজ তাদের জীবন স্বর্গের থেকেও সুন্দর হয়ে গেছে। আর নবরাত্রি আবারও ফিরে এসেছে। এবার আমি আপনাদের আবার এমন একটি অচূক উপায় বলবো, যেখানে আপনাকে শুধু কুকুরকে একটি ছোট্ট জিনিস খাইয়ে দিতে হবে, তাও আবার চুপি সারে। হ্যাঁ, একেবারে গোপনে খাওয়াতে হবে, কাউকে বলা যাবে না। শুধু চুপি চুপি কুকুরকে খাওয়াতে হবে এই জিনিসটি। তারপর দেখবেন আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি। বন্ধুরা, জন্মের পর জন্ম ধরে চলা দারিদ্র্য দূর হয়ে যাবে। যত সমস্যাই থাকুক না কেন, আপনার প্রিয়জনকে আপনি পাবেন। যাকে বিয়ে করতে চান সেই মানুষও আপনার সাথে বিয়ে করতে রাজি হয়ে যাবে। যদি পরিবারের সমস্যা থাকে তাও দূর হবে। সন্তান না হলে সন্তান হবে, ঋণও মিটে যাবে, বাড়ি পরিবারের সুখ শান্তি আসতে শুরু করবে। বন্ধুরা, মনও শান্ত থাকবে, কাজের গতি তীব্র হবে, মেধাও তীক্ষ্ণ হয়ে উঠবে।
আপনাকে শুধু নবরাত্রির ৯ দিনের মধ্যে যে কোনো একদিনে কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়াতে হবে। বন্ধুরা, নবরাত্রির পবিত্র উৎসব এসে গেছে এবং আমি আপনাদের জানিয়ে দিই যে এই নবরাত্রি বিশেষ মহাসংযোগ নিয়ে এসেছে। হ্যাঁ, এই নবরাত্রিতে মা লক্ষ্মীর মহাধনলক্ষ্মী যোগ গঠিত হচ্ছে। পাশাপাশি এই নবরাত্রিতে বুধ গ্রহ ও শুক্র গ্রহ শক্তিশালী অবস্থায় আপনাদের উপর কৃপা বর্ষণ করবে। আর বন্ধুরা, শনি তো আগে থেকেই মেহেরবান আছেন। এমন অবস্থায় যদি বাবা কাল ভৈরবনাথের কৃপা আপনার উপর পড়ে, তবে সেটি হবে সত্যিই সোনায় সোহাগা। হ্যাঁ বন্ধুরা, সোনায় সোহাগা হবে। আর সেটা কিভাবে সম্ভব? শুধু কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়ালেই হবে। হ্যাঁ বন্ধুরা, এর আগে আমি আপনাদের কুকুর সম্পর্কিত অনেক উপায় জানিয়েছি, অনেক মানুষ এই উপায়টি করেছেন, আজ তাদের জীবনে অসাধারণ পরিবর্তন এসেছে। ব্যবসা হোক, চাকরি হোক বা বিবাহিত জীবন, সব ক্ষেত্রেই উন্নতি হয়েছে। বন্ধু, অনেকের সংসার গড়ে উঠেছে, অনেকেই সাফল্যের শিখরে পৌঁছেছেন। কিন্তু নবরাত্রির এই বিশেষ উৎসবের সময় আমি যে অচূক উপায়টি বলতে চলেছি, সেটি যদি কেউ করে তবে তার ভাগ্য জ্বলে উঠবে, তাও আবার কয়েকদিনের মধ্যেই। হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই এর ফলাফল দেখতে পাবেন। আপনাকে বেশি সময় অপেক্ষা করতে হবে না। দেখুন, আমি জানি আপনি অনেক পরিশ্রম করে করে ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু তবুও আপনার হাতে কিছুই আসছে না। সামান্য কিছু টাকা উপার্জন করেন আর সেটিও এখানে সেখানে খরচ হয়ে যায়, টাকাও আপনার হাতে টিকছে না। রোগ ব্যাধিতেও আপনি খুব কষ্ট পাচ্ছেন। কিন্তু দুশ্চিন্তা করবেন না, আজকের এই ভিডিও আপনার সমস্ত সমস্যার সমাধান নিয়ে এসেছে। হ্যাঁ, সমস্ত সমস্যার শেষ হবে, শুধু আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে, তখনই আপনি অনেক তথ্য জানতে পারবেন। আর এই উপায়টি করা মাত্রই সঙ্গে সঙ্গে এর ফলাফল আপনি দেখতে পাবেন।
চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। দেখুন, নবরাত্রি হল ৯ দিনের উৎসব, আপনারা সবাই জানেন। এবং এই নবরাত্রিতে বন্ধুরা এক মহাসংযোগ ঘটেছে, যার বিষয় আমি আপনাদের আগে জানিয়েছি। সেই সঙ্গে বন্ধুরা, সূর্যগ্রহণ দিয়ে নবরাত্রির শুরু হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নবরাত্রির প্রথম দিন সূর্যগ্রহণ পড়ছে ভোরবেলা। তবে বন্ধুরা, এটি ভারতে অর্থাৎ হিন্দুস্তানে দেখা যাবে না, কিন্তু এর প্রভাব সর্বত্রই পড়বে। আর বন্ধুরা, এক বিশেষ মহাসংযোগ তৈরি হয়েছে, যার পুরো সুফল আপনাদের গ্রহণ করা উচিত। বিশ্বাস করা হয় বন্ধুরা, যে ব্যক্তি নবরাত্রির এই দিনগুলিতে কুকুরকে শুধু এই ছোট্ট জিনিসটা খাওয়ায়, তার জীবনের সব সুখ প্রাপ্ত হয়, তার যত পাপ আছে তা ধুয়ে যায়, শনিদেবের অপরিসীম কৃপা তার উপর বর্ষিত হয়, বাবা কালভৈরবনাথের কৃপাও প্রাপ্ত হয়। এতে মানুষ ভয়মুক্ত হয়ে যায়, রোগমুক্ত হয়ে যায়। বন্ধুরা, এ নবরাত্রিকে আমরা শারদীয় নবরাত্রি বলি এবং এর গুরুত্ব অত্যন্ত বেশি। বন্ধুরা, নবরাত্রির প্রথম দিনে মা শৈলপুত্রীর পূজা করা হয়, আর এরপর অন্য দিনগুলিতে মারানির ভিন্ন ভিন্ন রূপের পূজা করা হয়। এগুলো তো আপনারা জানেনই। আপনাদের মধ্যে অনেকেই উপবাস করবেন, কেউ ৯ দিন পর্যন্ত চপ্পল ছেড়ে দেবেন, কেউ খালি পায়ে হাঁটবেন, ৯ দিন ধরে কেউ তামসিক খাবার ত্যাগ করবেন, আবার কেউ কেউ নতুন নতুন উপায় করবেন মারানিকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু আমি বলছি, ভক্তি থাকলে অবশ্যই করুন, তবে শুধু এই কুকুরের উপায়টা একবার করে নিন। হ্যাঁ, শুধু এই কুকুরের উপায়টাই করে নিন, আর কোনো কারণ বা অন্য কোনো উপায় করার প্রয়োজন থাকবে না। এত অসাধারণ এই উপায় বন্ধুরা।
চলুন এই উপায় সম্বন্ধে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি।
দেখুন, কারো জীবনে অর্থ কষ্ট খুব বেশি হতে পারে, কারো ব্যবসা বা চাকরির সমস্যা থাকতে পারে, আবার কারো ঋণের প্রচণ্ড সমস্যা থাকতে পারে। মানুষ ঋণে জর্জরিত হয়ে ভীষণভাবে কষ্ট পায়। ঋণ নেমে না এলে বন্ধুরা, জীবন যেন নরকের মতো হয়ে যায়। দিনে দিনে কেউ না কেউ ঋণ চাওয়ার জন্য আমাদের আবারও কষ্ট দেয়। লোন নেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। পাশাপাশি কিছু মানুষ বিবাহিত জীবনের জন্য কষ্ট ভোগ করে। স্বামী স্ত্রীর মধ্যে মিলন হয় না, পরিবারে ঝগড়া হয়। আবার কিছু মানুষ বিয়ে করতে পারছে না, সেই জন্য চিন্তিত থাকে। দেখুন, যদি বয়স বাড়ে আর বিয়ে না হয় বন্ধুরা, তখন জীবন যেন একটি অভিশাপের মতো মনে হতে শুরু করে। আমাদের নিজেকেও খুব খারাপ লাগে। পাশাপাশি আমাদের পরিবার এবং চারপাশের মানুষ আমাদের জীবনকে কষ্টের মধ্যে ফেলে দেয়। তারপর যদি মানুষের পকেট খালি থাকে, তবুও জীবন অভিশাপের মতো হয়ে যায়। পরিবারের মানুষও তাকে শান্তিতে থাকতে দেয় না। একইভাবে যদি কোনো মহিলার গর্ভধারণ হয় না, কোনো সন্তান না হয়, তবুও জীবন সুখহীন হয়ে যায়। তবে চিন্তা করার কিছু নেই। আজ আমি আপনাদের এমন কিছু উপায় বলবো যার মাধ্যমে আপনার এই সব সমস্যার সমাধান হবে এবং জীবন সহজ হয়ে উঠবে। এটিও মাত্র কয়েকদিনের মধ্যে ঘটবে, বেশি সময় অপেক্ষা করতে হবে না। তাই বন্ধুরা, আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে।
কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটি ছোট অনুরোধ জানাচ্ছি। দেখুন, নবরাত্রির দিন চলছে এবং আমি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপায়ের ভিডিও এনেছি। বন্ধুরা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবনে ইতিমধ্যেই এটি চমৎকার ফল দিয়েছে। গত বছর এবং এই বছরও এই ভিডিও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দেবে। তাই অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, গত বছর আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছিলেন, কিন্তু এই বছরও আপনাদের সেই ভালোবাসা দেখাতে হবে। অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মন ও ভক্তি দিয়ে জয় মা তারই লিখবেন। যে কেউ কমেন্ট বক্সে জয় মা তারই লিখবে, মা রানী তার ওপর প্রচুর কৃপা বর্ষণ করবেন এবং আগামী 24 ঘন্টার মধ্যে তিনটি বড় সুখবর পাবেন। তাহলে এখনই যান এবং লিখে ফেলুন জয় মা রানী এবং ভিডিওটি লাইক করতে একদম ভুলবেন না। আমি এত পরিশ্রম করছি শুধুমাত্র আপনাদের জন্য, তাই অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন। চলুন বন্ধুরা, মূল ভিডিওর দিকে এগিয়ে চলি। দেখুন, এই ভিডিওতে আমি আপনাদের 5টি উপায় বলবো, অর্থাৎ 5টি বিষয় সম্পর্কে জানাবো। যাদের অর্থ সমস্যা বা ধনসম্পদের সমস্যা আছে তাদের জন্য আমি বলবো কুকুরকে কি খাওয়াতে হবে। ধনসম্পদের জন্য আলাদা কিছু হবে। যাদের ঋণ সমস্যা আছে তাদের জন্য আরেকটি আলাদা জিনিস কুকুরকে খাওয়াতে হবে। যাদের বিয়ে হচ্ছে না কিন্তু তারা বিয়ে করতে চায় তাদের জন্য আলাদা উপায় বলবো, যেখানে আলাদা কিছু খাওয়াতে হবে। ঠিক সেইভাবে বন্ধুরা, যাদের শারীরিক অসুস্থতা আছে বা স্বাস্থ্য সমস্যা আছে তাদের জন্য একটি আলাদা উপায় থাকবে। পাশাপাশি যাদের জীবনে প্রচুর সমস্যায় ভরা, পরিবারের সুখ শান্তি নেই, বিবাহিত জীবন খারাপ চলছে বা তালাকের প্রান্তে পৌঁছেছে, তাদের জন্য আলাদা একটি উপায় বলবো।
তাই চিন্তা করবেন না, শুধু আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওর শেষে আমি এমন একটি বিশেষ উপায় দেখাবো। আমি আপনাদের এমন একটি জিনিস বলবো যা যদি আপনি কুকুরকে খাওয়ান তাহলে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। শুধু এই এক জিনিস খাওয়ালে সমস্ত সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। এটিকে আমরা বলি সর্বমনোকামনা পূর্তি। হ্যাঁ বন্ধুরা, এটি হলো সার্বিক মনোকামনা পূর্তি উপায়।
চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথম জিনিস হল, যাদের বিয়ে হচ্ছে না, যাদের প্রেমের সাফল্য পাচ্ছেন না, যাদের অনেক বছর ধরে বিয়ে হয়নি, যারা সম্পর্ক করতে পারছেন না, অথবা যাদের জীবনের সাথীর পরিবার সম্মতি দিচ্ছেন না, এদের জন্য, বিবাহিত জীবনের জন্য অথবা যার সঙ্গে আপনি বিয়ে করতে চান সেই ব্যক্তি রাজি নয়, এক্ষেত্রে চিন্তা করবেন না। এই উপায়টি যেভাবেই করবেন, আপনার বিয়েতে যেসব বাধা আসছে সব বাধা দূর হয়ে যাবে এবং আপনার সম্পর্ক দ্রুত স্থির হবে। খুব শিগগিরই আপনার বাড়িতে শহনাইয়ের শব্দ বাজতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এটি সত্যি একটি নির্ভুল উপায়। উপায় কি তা জানতে হলে আমি বলবো একদম মনোযোগ দিয়ে শুনুন। প্রথমেই মা রানীর নাম নিন এবং ভিডিওর নির্দেশনা অনুযায়ী এগিয়ে চলুন। বন্ধুরা, বলুন জয়কারা শেরাওয়ালি, বল সাচের দরবারের জয়। যাদের বিয়ে হচ্ছে না তারা মা রানীর কাছে যান। হ্যাঁ, মা রানীর কাছে যে কোনো মন্দিরে যান এবং সেখানে একটি সুন্দর চুনরি চড়ান। হ্যাঁ, মা রানীর চুনরি অবশ্যই ভালো এবং বড় হওয়া উচিত। চুনরি মা রানীকে অর্পণ করুন। চাইলে নিজের বাড়িতেও ভোগ দিতে পারেন। ভোগ কি দেবেন? একদম মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে সাদা রঙের মিষ্টি মা রানীকে ভোগ হিসেবে দিতে হবে। মা রানীকে সাদা রঙের মিষ্টি অর্পণ করুন এবং মা রানীর সামনে বসে নিজের সমস্যা বলুন, আমার বিয়েতে এই সমস্যা হচ্ছে, এই বাধাটি দূর করুন। এরপর বন্ধুরা, মা রানীর দীপ জ্বালান, মা রানীর পূজা অর্চনা করুন। যেভাবে আপনি পূজা করবেন ঠিক সেইভাবেই করুন। কিছুক্ষণ পরে, কমপক্ষে 15-20 মিনিট পরে আপনাকে সেই রুটি তুলতে হবে। রুটি তুলে বাড়ির প্রধান অর্থ উপার্জনকারী ব্যক্তি, যিনি ধনসম্পদ আনেন, মাথা থেকে পা পর্যন্ত প্রায় 21 বার রুটিটি উপরে নিচে উঁচু নিচু করতে হবে। 21 বার শেষে এই রুটি যে কোনো কুকুরকে খাওয়াতে হবে। হ্যাঁ, প্রথম যে কুকুরটি চোখে পড়বে তাকে রুটি খাওয়ান। বন্ধুরা, আমার গ্যারেন্টি, এই উপায়টি যেভাবেই করবেন আপনার অর্থের পথের সব বাধা দূর হয়ে যাবে। মা লক্ষ্মী নিজেই আপনার বাড়িতে এসে কৃপা বর্ষিত করবেন। এই উপায় আমি গত নবরাত্রিতে বলেছিলাম এবং অনেকেই দীপাবলির আগেই চমৎকার ফল পেয়েছেন। কারো ব্যবসা তীব্র গতিতে এগোল, কারো চাকরি লাগল, কারো আটকে থাকা অর্থ ফেরত পেল, কারো সম্পত্তির সমস্যাও দূর হল। তাই বন্ধুরা, এটি অবশ্যই করুন। এটি ধনসম্পদের জন্য একটি অত্যন্ত অসাধারণ উপায়। বন্ধুরা, এই উপায়টি যত দ্রুত সম্ভব করুন এবং মনে রাখবেন, মা রানীর কাছে আবেদন অবশ্যই জানাতে হবে। যখন আপনি রুটি মা রানীকে অর্পণ করবেন, তখন সেখানে বসে থাকা মা রানীর প্রতি মনোযোগ দিন এবং নিজের সমস্যাটি মা রানীকে জানাতে ভুলবেন না।
পরবর্তী উপায় হল, যারা খুবই অসুস্থ থাকেন বা যাদের কাছে দিনে দিনে কোনো না কোনো অসুস্থতা আসে, চাই তা গুরুতর রোগ হোক বা ছোটখাটো সমস্যা, বন্ধুরা, বড় থেকে বড় রোগও এই উপায়ের মাধ্যমে দূর হতে পারে। উপায়টি কি? একদম মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে এই নবরাত্রির দিনগুলিতে যে কোনো অসুস্থ কুকুরকে নিতে হবে। হ্যাঁ, রোগী কুকুরকে আপনি হাসপাতালে নিতে পারেন। যদি নিতে না পারেন, তবে যে কোনো অসুস্থ কুকুর দেখলে যেখানে পশুদের জন্য ওষুধ পাওয়া যায়, সেখান থেকে সেই কুকুরের জন্য ওষুধ নিয়ে তাকে খাওয়ান। হ্যাঁ, রোগী কুকুরকে সেই ওষুধ খাওয়াতে হবে। যেভাবে ইচ্ছে আপনি সেই ওষুধটি কুকুরকে খাওয়াতে পারেন। রুটিতে রেখে বা দুধের সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন। বন্ধুরা, বিশ্বাস করুন, মা রানীর এমন অসীম কৃপা আপনার বাড়ি পরিবারে কাজ করবে যে আর কোনো মানুষ অসুস্থ থাকবে না। আপনার বাড়ি পরিবারে যত অসুস্থতা চলছিল সব দূর হয়ে যাবে। হাসপাতালে একটিও টাকা খরচ করতে হবে না। যদি কেউ গুরুতর অসুস্থ থাকে, হৃদরোগ, রক্তচাপ, শর্করা, কিডনির সমস্যা, ক্যান্সার, মা রানীর কৃপায় সব সমস্যাই দূর হবে। বন্ধুরা, তাই এই উপায়টি অবশ্যই করুন। এখন পরবর্তী উপায় হল ঋণ এর সমস্যা দূর করার জন্য। দেখুন, ঋণ মানুষের জীবনকে যেন নরকে পরিণত করে। যদি কারো উপর ঋণ থাকে, তখন সে যতই টাকা আয় করুক, টাকা যেন থামে না। অর্থ দিতে দিতে আর ঋণ নিতে হয়। কখনো কখনো মানুষ এমন পরিস্থিতিতে পৌঁছে যে আত্মহত্যার চিন্তাও আসে। ঋণের কারণে লোন নেওয়া বা কাউকে সুদে ঋণ দেওয়া সব মিলিয়ে জীবন আরও খারাপ হয়ে যায়। তাহলে বন্ধুরা, এই ঋণ থেকে মুক্তি কিভাবে সম্ভব? বন্ধুরা, এই ঋণ থেকে মুক্তি শুধু একটি ছোট জিনিস কুকুরকে খাওয়ালে মিলবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের এই উপায়টি বলছি এবং এর গুরুত্বও জানাচ্ছি। দেখুন, ঋণের সমস্যা মূলত আমাদেরই কর্মের ফল। আমাদের অতীত জন্মের কিছু কর্ম এবং এই জন্মের কিছু কর্ম থাকে যা আমাদের উপর বোঝা হিসেবে কাজ করে। বন্ধুরা, সেই বোঝা ঋণের আকারে আমাদের ভোগ করতে হয়। মানুষ যতই চেষ্টা করুক, যদি ঋণ তার উপর চাপা যায়, তবে বুঝবেন গত জন্মের বা এই জন্মের আমাদের পাপের ফল আমাদের ভোগ করতে হচ্ছে। সেই পাপ থেকে মুক্তি পেলেই ঋণ থেকেও মুক্তি মিলবে। তাহলে নবরাত্রির এই দিনগুলিতে কি করতে হবে? বন্ধুরা, আপনাকে ৯ কন্যাদের খাবার করাতে হবে। হ্যাঁ, ৯ কন্যাদের খাবার করান। ৯ কুকুরকে খাবার দেওয়ার পর কুকুরদের জন্য আলাদা খাবারও বের করতে হবে। হ্যাঁ, কমপক্ষে ৯ বা ১১টি কুকুরকে এই মিশ্রণ খাওয়াতে হবে। বন্ধুরা, বাড়িতে তৈরি যে কোনো খাবার, ক্ষীর, দুধ, দুধ রুটি যদি কুকুরদের খাওয়ান এবং ৯ কন্যাদেরও খাবার করান, তাহলে অনেক পুণ্য হবে। এত পুণ্য হবে যে আপনার অতীত জন্মের বা ৭ জন্মের পাপও দূর হয়ে যাবে। আরও বেশি পুণ্য অ্যাকিউমুলেশন হবে, আপনার কর্মগুলো সুসংবদ্ধ হবে এবং যে ঋণ আপনি ভোগ করছেন তার থেকেও দ্রুত মুক্তি পাবেন। বন্ধুরা, এই ঋণ থেকে খুব দ্রুত মুক্তি মিলবে, তাই এই উপায় যত দ্রুত সম্ভব করুন।
পরবর্তী উপায় হল সর্বকামনা পূর্তি। হ্যাঁ বন্ধুরা, গত বছর আমি এই উপায়টি বলেছিলাম এবং যারা এটি পালন করেছেন তাদের জীবন থেকে সমস্ত সমস্যার অবসান হয়েছে, ধন সম্পদ, অসুস্থতা, সব সমস্যার সমাধান হয়েছে। তাহলে বন্ধুরা, আমি বলবো আপনাকে আগে যে উপায়গুলো বলেছি সেগুলো অবশ্যই করতে হবে, পাশাপাশি এই উপায়টিও করতে হবে। এই উপায়টি করলে আপনার ছোটখাটো সমস্ত সমস্যারও সমাধান হবে এবং মানুষকে সর্বসুখ লাভ হবে। হ্যাঁ বন্ধুরা, সর্বসুখ বলতে বোঝায় ধন সম্পদের সুখ, বিবাহিত জীবনের সুখ, পরিবারের সুখ, সন্তান সংক্রান্ত সুখ, আর্থিক ও ভৌত সুখ, খাওয়া দাওয়ার সুখ, গাড়ি বাংলার সুখ, সব ধরনের সুখ মিলবে। তাহলে বন্ধুরা, উপায়টি কি? একদম মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের মা রানীকে ক্ষীরের ভোগ দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, বাড়িতে ভালোভাবে ক্ষীর তৈরি করুন এবং সেই ক্ষীরের ভোগ মা রানীকে অর্পণ করুন। মা রানীকে অর্পণ করার পর মা রানীর দীপ জ্বালান, মা রানীর ভালোভাবে পূজা অর্চনা করুন। তারপর বাড়িতে মা রানীকে ভোগ দিন, ভালোভাবে মা রানীর প্রতি মনোযোগ দিন। মা রানীর কাছে প্রার্থনা করুন এবং বলুন, আমার জীবনের সুখ সুবিধা দাও, আমাকে জীবনের সমস্যাগুলো থেকে মুক্তি দাও। মা রানীর পূজা ভালোভাবে করুন এবং মনোযোগ সহকারে আরাধনা করুন। এরপর যে ভোগ আপনি অর্পণ করেছেন তা তুলে নিন। সম্পূর্ণ ভোগের একটি ছোট অংশ আলাদা রাখুন, বাকি ভোগগুলো কুকুরদের খাওয়ান। বন্ধুরা, যদি কুকুরের বাচ্চা থাকে তবে তাদের খাওয়ানো আরও শুভ। কুকুরের বাচ্চাদের যদি ক্ষীর খাওয়ান তাহলে আপনার সমস্ত মনোকামনা দ্রুত পূর্ণ হবে। যদি বাচ্চা না থাকে বড় কুকুরকেও খাওয়াতে পারেন, তবে চেষ্টা করুন কোথাও কুকুরের বাচ্চা দেখতে পেলে তাদের খাওয়ান। এই ভোগ ক্ষীরের প্রসাদ। বন্ধুরা, যেভাবে কুকুর এই ক্ষীরের প্রসাদ খাবে, আপনি অনেক পুণ্য অর্জন করবেন।